আজকের গল্প তবু ভালোবেসে, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব ৯। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। এর পরের 2 বছর ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যেই তাদের প্রেম পর্ব বেশ নির্বিঘ্নেই চলেছে। এর মধ্যেই দিশারির জীবনেও আগমন হয়েছে প্রতীকের। এখন তারা চারজন মিলে মাঝে মাঝেই এদিক সেদিকে ঘুরতে যায়। গোল বাঁধল মাস্টার্সের ফাইনাল পরীক্ষা মিটে যাবার পর। এবার কিভাবে দেখা হবে শ্রীয়ের সাথে তাই নিয়ে অনর্ঘ্যর মাথা খারাপ হবার জোগাড়। এক পাড়াতে থাকলেও শ্রীয়ের কঠোর নির্দেশ, পাড়ার মধ্যে কথা বলা যাবে না একেবারেই। শ্রীয়ের জাঁদরেল বাবার মুখোমুখি হয়ে গেলে বিস্তর ঝামেলার আশঙ্কা। একেই তো ইন্টারকাস্ট বিয়ে বাবা কিছুতেই মেনে নেবে না। ব্যানার্জির সাথে চৌধুরীর বিয়ে যে বাবা কিছুতেই মানবে না, শ্রী একেবারে 100% নিশ্চিত এই ব্যাপারে। তার উপরে তাদের দুই বাড়ির অবস্থানের বিশাল পার্থক্য। তার বাবা কলকাতার নাম করা লোহার ব্যবসায়ী, আর সেখানে অনর্ঘ্যর বাবার গ্রামেই একটা ছোট মতো মুদির দোকান আছে যা তিনি নিজেই চালান। জমি জায়গাও কিছু আছে বটে, তা দিয়ে বছরের ধান চালের জোগাড়টা হয়ে যায় এই পর্যন্ত। শ্রীয়ের বাবার কাছে ফ্যামিলি স্ট্যাটাস বজায় রাখাটা খুব জরুরি। এর মধ্যে শ্রী হাওড়া গার্লস কলেজে বিএডে চান্স পেয়ে যায়। শ্রী যেন হাতে চাঁদ পেল। যাক, বাইরে বেরোতে পারলে অনর্ঘ্যর সাথে দেখা করার উপায় ঠিক খুঁজে নেওয়া যাবে। অনর্ঘ্যর ইচ্ছে WBCS পরীক্ষায় বসবে, তাই বইপত্র কিনে সে সেই প্রস্তুতিতে মগ্ন। একটা কোচিং সেন্টারও ভর্তি হয়েছে সে, অতএব তারও এখন সময় কম। তারই মধ্যে সময় করে শনিবার দুপুরে অনর্ঘ্য গিয়ে দাঁড়ায় ধর্মতলায়। শ্রী হাওড়া থেকে বাসে করে ধর্মতলায় এসে নামে। সেখান থেকে হেঁটে তারা দুজনে শিয়ালদা আসে। তারপর দুজনে সেখান থেকে বাস ধরে। শ্রী নির্দিষ্ট স্টপে নেমে গেলেও অনর্ঘ্য আরও এক স্টপ এগিয়ে গিয়ে নামে, পাছে ওদের দুজনকে কেউ একসাথে দেখে না ফেলে। কিন্তু বিধি বাম। প্রায় 6 মাস এভাবে চলার পর একদিন মনতোষবাবু ওদের দুজনকে একসাথে ফুচকা খেতে দেখে ফেলেন। ঠিক তখনই হাসতে হাসতে শ্রী একটি ফুচকা অনর্ঘ্যর মুখে পুরে দিচ্ছিল। বাসের জানলা দিয়ে এই দৃশ্য দেখে মনতোষবাবু রীতিমতো হতবাক হয়ে যান। কথাটা বন্ধু সুরঞ্জনের কানে উঠতে দেরি হয়নি। সেদিন রাতেই খাওয়ার পরে বাবার ঘরে ডাক পড়ে শ্রীয়ের।
হঠাৎ বাবার ঘরে এত রাতে ডাক পড়তে দুরু দুরু বক্ষে এসে হাজির হয় সেখানে। বাবার ঘরে গিয়ে এসে দেখে বাবার সাথে দুই দাদাও সেখানে উপস্থিত। মনে মনে প্রমাদ গণে শ্রী। সুরঞ্জনবাবু ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার লোক নন। তিনি সরাসরি জিজ্ঞেস করলেন মেয়েকে, ছেলেটি কে ছিল শ্রী? শ্রী অবাক হয়ে জিজ্ঞেস করে, কোন ছেলেটি বাবা? সুরঞ্জনবাবু মাথা ঠান্ডা রাখার চেষ্টা করেন। দাঁতে দাঁত চেপে তিনি বলেন, যার সাথে সন্ধেবেলায় ফুলবাগান মোড়ে দাঁড়িয়ে তুমি ফুচকা খাচ্ছিলে। শ্রী ভেতরে ভেতরে বেশ চমকে যায়। অত ক্যালকুলেশন করে উল্টো দিকে ফুলবাগান গেছিল তারা ফুচকা খেতে, সেটা দেখলো কে? আর এইটুকু সময়ের মধ্যে কেই বা সেটা বাবার কানে তুলে দিল? শ্রীকে চুপ করে থাকতে দেখে সুরঞ্জনবাবুর বড় ছেলে সৃজিৎ বলে ওঠে, কিরে চুপ করে আছিস কেন? বাবা কি জিজ্ঞেস করছেন, উত্তর দে। শ্রী মনে সাহস সঞ্চয় করে বলে, ও অনর্ঘ বাবা, আমার বন্ধু, অনেক দিন বাদে দেখা হয়ে গেল তাই একসাথে। শ্রীয়ের ছোটদা সৃজন বলে ওঠে, তা কি এমন বন্ধু যে ফুচকা খেতে খেতে একেবারে হেসে গড়িয়ে পড়তে হয়? শ্রীয়ের মাথাটা রাগে দপ করে জ্বলে ওঠে। এই ছোটদাটা একটা এঁচড়ে পাকা, ও নিজে চারদিকে কি কি করে বেড়ায় তা বলতে গেলে মহাভারত হয়ে যাবে, আর সে এসেছে ওর দোষ ধরতে। তাও সামনে বাবা আছে বলে ছোটদার দিকে একবার জ্বলন্ত দৃষ্টি নিক্ষেপ করেই ক্ষান্ত দেয় সে। সুরঞ্জনবাবু বলেন, তার ছেলেটির পুরো নামটা কি? অনর্ঘ, অনর্ঘ চৌধুরী বাবা। তা কোথায় থাকে চোকরা, বাড়ি কোথায়? বাবা এত খুঁটিয়ে জিজ্ঞেস করছে দেখে ভেতরে ভেতরে বেশ ঘাবড়ে যায় শ্রী। কি হলো, উত্তর দে। বর্দার কথায় চমকে মুখ তুলে তাকায় সে। আর চোখে দেখে নেয় দরজার বাইরে দাঁড়িয়ে মা আর তার বৌদি মুনমুন কথাগুলো শুনছে। বাবাকে বাড়ির সবাই, এমনকি মাও বেশ সমঝেই চলে, তাই ঘরের ভেতরে ঢোকার কোনো প্রশ্নই নেই তাদের। সুরঞ্জন আবার জিজ্ঞেস করেন, কোথায় বাড়ি ছেলেটির? শ্রী বলে, শুনেছি কোলাঘাটের ওদিকে বাবা। ও শুনেছ? সুরঞ্জনের ব্যঙ্গাত্মক কথা শুনে শ্রী মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। আমি তো শুনলাম ছেলেটি মনতোষের ওখানে ভাড়া থাকে, তোমার সঙ্গে নাকি এক ইউনিভার্সিটিতে পড়তো। ও, তার মানে মনতোষ কাকুই যত নষ্টের গোড়া, উনি এসব কথা বাবার কানে তুলেছেন। কি হলো, উত্তর দিচ্ছ না যে? তোমার সাথে একই সাথে পড়তো ছেলেটি? না বাবা, ওর তো ফিজিক্স ডিপার্টমেন্ট। আচ্ছা, তা তার সাথে এত ঘনিষ্ঠ পরিচয় তোমার হলো কিভাবে?
শ্রী কি বলবে ভেবে না পেয়ে মাথা নিচু করে থাকে। তা সে ছেলেটি কি করছে এখন? সুরঞ্জনবাবুর প্রশ্নে শ্রী ভয়ে ভয়ে উত্তর দেয়, ও WBCS পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে বাবা। আচ্ছা ঠিক আছে, আমি মনতোষের সঙ্গে কথা বলছি, তুমি এখন যাও। আর কখনো যেন কারোর মুখ থেকে তোমার সম্পর্কে এ ধরনের কথা শুনতে না হয়। কি বললাম আমি বুঝতে পেরেছ তো? শ্রী মাথা নেড়ে বাবার ঘর থেকে বেরিয়ে আসে। নিজের ঘরে এসে ভয়ে উৎকণ্ঠায় শ্রী কেঁদে ফেলে। এই সময় মুনমুন ঘরে ঢোকে। এই বাড়িতে এই একটি মানুষই তার বন্ধুর মতো। দিশা ছাড়া বৌদির সাথে এসে প্রাণের কথা মনের কথা শেয়ার করে সে। মুনমুন এগিয়ে এসে শ্রীয়ের পিঠে হাত রাখে। কি রে, কাঁদছিস কেন বোকার মতো? তুমি তো সব শুনলে বৌদি, কি হবে এবার? বাবা যে বলল মনতোষ কাকুর সাথে কথা বলবে, তাহলে কি অনর্ঘকে কিছু বলবে বাবা? ওর কেরিয়ারের কোনো ক্ষতি হয়ে যাবে না তো? মা মরা ছেলেটা, ওর বাবা কত কষ্ট করে ওকে পড়াচ্ছেন, কত স্বপ্ন ওর, WBCS officer হবে। এখন আমার জন্য যদি সব নষ্ট হয়ে যায় তো? শ্রী আবার কেঁদে ফেলে। দূর পাগলি, কেঁদে কোনো সমস্যার সমাধান হয় না। তোরও আর একটু সাবধান হওয়া উচিত ছিল। এই একটা দিনই তো দেখা করতে পারি বৌদি, কত সাবধানে থাকি, তাও যদি এরকম হয় তো। আবার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে তার।
মুনমুন বলে, তোর বড়দাকে নিয়ে তো চিন্তা নেই, সে ঠান্ডা ধাতের মানুষ, ভেবে চিন্তে সিদ্ধান্ত নেয়। কিন্তু চিন্তা তো হলো সৃজনকে নিয়ে। ও যা রকচটা ছেলে, আবার চড় থাপ্পড় না দিয়ে বসে ছেলেটাকে। আবার থাপ্পড়? শ্রীয়ের প্রশ্নে হেসে ফেলে মুনমুন। আর কি করবি বল, অনর্ঘর কপালটাই খারাপ। তোর কাছে চর খেয়ে প্রেমের শুরু, আবার চর থাপ্পড়ই না প্রেমের ইতি হয়ে যায়। বৌদি বলে এত চিন্তার মধ্যেও হেসে ফেলে শ্রী।
এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।